রেডি।
সবার প্রথমে ভাগ্য পরীক্ষা কে করবে? মৌ চলে এসো।
হ্যাঁ।
তুমি যে কোনো দুটো বোর্ড তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ও দেখি।
ছবির সাথে ছবি মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে কিছুই না, তুমি পাওনি, রেখে দাও।
ও
ছবির সাথে ছবি মিলাতে পারলেই আনলিমিটেড ডিমের কারি আর রাইস।
এবার যাব, এবার যাব আমি।
নাও Arpita, তুমি তোমার ভাগ্যের বোর্ড তোলো।
হ্যাঁ।
একদম সঠিক, তুমি পেয়ে যাচ্ছ রাইস আর ডিমের কারি, এক কারি।
ও হ্যাঁ, ইয়ে পেয়ে গেছি। একটা পাবো, একটা।
এইবার কে আসবে? একটা। এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা,
শাশুড়ি মা।
হ্যাঁ।
শাশুড়ি মা যে কোনো দুটো বোর্ড তোলো, দেখি শাশুড়ি মার ভাগ্যে আজকে ডিমের কারি রাইস আছে কিনা।
যাও যাও ওদিকে চলে যাও। নেই নেই, ও এত এত টেস্ট।
একদম ভুল, রেখে দাও, রেখে দাও, একদম ভুল।
হুম হুম,
নাও রিম্পা, রিম্পা যে কোনো দুটো বোর্ড তোলো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
পারবে না।
রিম্পা না, হয়নি, হয়নি, রেখে দাও।
ও হয়নি।
এবার আমি।
হ্যাঁ নীলি চলে এসো, দেখি নীলির ভাগ্যে কি আছে। না মিলিনি, মিলিনি।
আরে কেউ কি পারবে না?
Arpita তুমি খেতে থাকো, নিয়ে খেতে থাকো। মৌ, দেখি মৌয়ের ভাগ্যে কি আছে। না ভুল, মিলিনি।
এবার আমি
না তুমি আসবে না, তুমি আসবে না, তুমি খেতে থাকো,
আমি না।
এবার আমি।
ও হুম হুম,
তুমি খেতে থাকো। এবার কে? শাশুড়ি মা। একদম ভুল।
ও মা, আমি ভাবলাম একটা ডিম পড়বে।
আমি কি আর একটা ডিম নিতে পারবো?
এবার হ্যাঁ তুমি নিতে থাকো, আনলিমিটেড খেতে থাকো।
ও বাহ, আর কত হবে?
একদম সঠিক। আরে নিতে দিও না, সরাও Arpita কে, সরাও, সরাও।
দাঁড়াও, সুযোগটা নিয়ে নি। নাও নাও নাও।
এইবার কে আসবে?
এবার আমি।
এবার নীলি চলে এসো নীলি।
নীলি চলে এসো। নীলি যে কোনো দুটো বোর্ড তোলো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
ভাগ্যে কি আছে?
না একদম ভুল।
এ ভালো লাগে না।
হুম হুম, এবার আবার মো।
এইবার কে আসবে? মৌ।
হ্যাঁ।
এবার নিজে দেখে নেবো কি তুলছি বাবা রে।
মৌ তোলো দেখি। একদম ভুল।
হুম, আমি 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 আমি
না আজকে মার মেয়ের ভাগ্যে নেই।
ও তুমি, আমি তো ভুলেই গেছি।
হ্যাঁ, আমি এক এক করে তুলি।
তুমি তুলবে কি করে এবার?
এই দুটো দেখো।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, দেখাও দেখাও। হয়নি হয়নি হয়নি।
ও হয়নি।
আর তুমি সবাইকে দেখিও না, শুধু আমাকে দেখাবে।
হ্যাঁ, কাউকে দেখাইনি আমি।
চলো
এইবার কে? শাশুড়ি মা।
এবার শাশুড়ি মা।
একদম।
তোলো শাশুড়ি মা, তোলো দেখি। একদম ভুল।
ও হো,
এত টেস্ট কি বলবো।
এইবার কে আসবে?
এবার নীলি, নীলি।
মৌ না নীলি? নীলি তোলো দেখি ভাগ্যের।
হুম,
একদম ভুল।
কি হচ্ছে কি?
নাও এবার মৌ, দেখি মৌয়ের ভাগ্যে কি আছে। একদম ভুল,
আমার প্লেট শেষ, আমার খাওয়া হয়ে গেছে।
ও মা গো, খেয়ে দে হাত চেটে পুটে আবার লাইনে।
একদম ভুল। আরে রিম্পা খেতে থাকো তুমি।
এ বাবা, না শাশুড়ি মা।
শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি,
হুম, তোলো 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 তোলো।
একদম সঠিক,
পেয়ে গেছে শাশুড়ি মা। রিম্পা সরো সরো, সাইড দাও শাশুড়ি মাকে।
শাশুড়ি মা পেয়ে গেছে। এইবার কে আসবে?
এবার আমি।
এবার নীলি যাবে।
নীলি।
হ্যাঁ,
নীলি যে কোনো দুটো তোলো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
হ্যাঁ, নীলি যাবে এবার।
একদম সঠিক। থালা কেড়ে নাও, কেড়ে নাও থালা, কেড়ে নাও থালা, কেড়ে নাও, কেড়ে নাও থালা, কেড়ে নাও।
তালা এ কাটতে দিল না।
এইবার কে? মৌ, লাস্ট পর্যন্ত মৌ, তোলো দেখি।
হ্যাঁ
ও খেয়ে না
একদম ভুল, আজকে মৌয়ের ভাগ্যে নেই।
হ্যাঁ, এবার সরো সরো।
ও আমি
বাস বাস, আর তুলতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, আর চান্স দেওয়া হবে না কাউকে।
এ হে, তার মানে পেল না কে?
কে কে পাইনি? মৌ পাইনি, আর
সবাই পেয়েছি, আমি খেয়ে নিয়েছি দুটো ডিম।
মৌ শুধু পাইনি আজকে।
হ্যাঁ।
যাই হোক, জোরে তালি মৌয়ের জন্য, পাইনি তার জন্য।